মোবাইল কিন্তু নাকি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে আমরা আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখাবো সাতশো বিশ টাকা দামের প্রাইস রেঞ্জের মধ্যে যে আমরা কাজ করা থ্রি পিসগুলো দেখাই সেগুলো শেষ লট।
আচ্ছা, সাতশো পঞ্চাশ এগুলো।
এরপরে জি না সাতশো বিশ।
আচ্ছা, সাতশো বিশ, ঠিক আছে, আমাদেরকে খুলে দেখাবেন।
জি, এরপরে যেগুলো আসবে এর থেকে ডাবল দাম হতে পারে, আবার এর থেকে দামিও হতে পারে, কারণ সামনে মালের রেট এমনি বাড়বে।
এমনি থেকেই বেশি, এবং যেহেতু এখন ঈদ খুব কাছে চলে আসছে,
এগুলা হচ্ছে ব্যবসায়ীদের জন্য, যারা যত পিস নিতে পারেন নিয়ে নিতে পারেন এই ভিডিও দেখে পরবর্তী এগুলা মালের।
নিতে পারবেন। ঠিক আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। অনেক সুন্দর কালেকশন দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যেটা ভিতর দিয়ে কিন্তু কাজ করা আছে এবং নিচের দিকে কাটওয়ার্ক করা আছে।
হ্যান্ড আপ করো। এই যে দেখেন কত সুন্দর কাজ করা নিচে, দেখছেন?
হাতাটা সাইড থেকে বের হবে, এক কালার সালোয়ার এবং ওড়নাটা দেখেন খুবই সুন্দর।
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার।
ওড়নার প্রিন্টটা দেখেন, একদম পাঁচ হাতের ওড়না।
এই যে দেখেন ওড়নাটা কত বড়, দেখছেন আপু?
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র সাতশো বিশ টাকা।
এই যে এটা হবে একটা আরেক ডিজাইন, দেখেন। এই যে দেখেন, বলা চলে এগুলো সাতশো বিশ টাকার মধ্যে এগুলোই হচ্ছে লাস্ট কালেকশন আমাদের।
জি, মানে একদম শেষ,
যার যত পিস লাগবে নিতে পারে। এই যে ওড়নাগুলো দেখেন আপু।
একদম বড় ওড়না, প্রত্যেকটা ওড়না বড়।
এই যে এটা হচ্ছে ওটার আরেকটা কালার।
যেটা ভাইয়া খুলে দেখালো সেটা এটা আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা হবে আরি কাজের।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
আরে ওই কালারই দেখালাম না বলি। এই যে সালোয়ার।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
জি, আমাদের মাল কিন্তু খুবই সীমিত,
অল্প পরিমাণে মাল
কারণ এইরকম প্রাইস রেঞ্জে মালের ভিডিও ছাড়লে মালগুলো আর কি দিতে পারি না আমরা সবসময়।
থাকে না, দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা একটু দ্রুত করতে হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি, দেখেন কত সুন্দর আপু, পুরোটা সিকোয়েন্স কাজ করা।
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
জি, অনেকে ছবি পাঠানোর সঙ্গে সঙ্গে আমাদের কল দেন, দয়া করে আমাদের দেখার একটু সময় দিবেন, কারণ আপনাদের মতন আরো অনেক কাস্টমার আছে, তাদের সঙ্গেও আমার কথা বলতে হয়।
সময় দিবেন, সুযোগ দিবেন।
একা তো আর সবার সঙ্গে কথা বলা একসঙ্গে সম্ভব না।
এই যে এটা দেখেন,
এই যে দেখেন আপু কতটা সুন্দর কাজ,
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেইটা দেখছেন সেটাই পাবেন।
কতটা সুন্দর কাজ করা, দেখছেন আপু? পুরোটা ভরপুর কাজ করা। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কাটওয়ার্ক কাজ করা আছে, কতটা সুন্দর। এই প্রাইস রেঞ্জে এগুলো মাল পাওয়া আসলে কিন্তু,
মানে মাত্র সাতশো বিশ, খুবই কমে দিচ্ছে ভাইয়ারা আসলে।
জি এই যে দেখেন
এই যে দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন।
কতটা সুন্দর কাজ করা। এই যে এটা আসছে নতুন নতুন কালেকশন আমাদের, এগুলো দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর।
শুধু ডেলিভারি চার্জটা দিবেন আগে। এই যে এটা কিন্তু একদমই নতুন কালেকশন, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
এটার কালার হবে আরো দুইটা কালার আছে, একটা খুলে দেখাইছি, আরো দুটো কালার আছে, আমি কালার দিয়ে দিচ্ছি।
এই যে
দেখেন ওড়নাগুলো দেখেন আপু কি বিশাল।
একদমই বড় না, এটা কালার আছে।
জি, এই যে দুটা কালার, যার যেটা লাগবে স্ক্রিনশটটা একটু ভালো করে মারবেন, ওড়নার স্ক্রিনশট দিলে আসলে দেখা যায় না।
সাতশো বিশ, অনলি সাতশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। জি, মানে ক্লিয়ার স্ক্রিনশট দিবেন যাতে করে ভাইয়ারা বুঝতে পারে।
এই যে দেখেন কত সুন্দর কাজ আপু।
এই যে জামা দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা হবে আরেকটা ডিজাইন।
দাম থাকছে সাতশো বিশ টাকা। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে দেখেন সবগুলোরই ওড়না পাঁচ হাত।
কম দামে সেরা মানের কালেকশন, যেটা ভালো লাগবে।
জি, এই যে দেখেন কত সুন্দর নিচে কাটওয়ার্ক কাজ করা আছে।
রন্নাগুলো দেখেন আপু, রন্না জাস্ট রন্নাগুলো কত বড়।
ওড়নাগুলো দেখেন কত বড়, একদমই বড় সাইজের ওড়না।
এই যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে কতটা সুন্দর কাজ করা দেখেন জি।
আর সালোয়ারগুলো কিন্তু থাকবে সব এক কালার।
এই যে এটা কিন্তু ওটারই কালার,
দেখেন অনেক সুন্দর।
এটার একটা কালার হবে। দেখেন রন্নাগুলো দেখেন আপু। এই যে এটা হচ্ছে আরেকটা কালার এটারই, যেটা খুলে দেখালাম মাত্র।
যেটা ভাইয়া খুলে দেখালো এটা হচ্ছে সেটারই আরেকটা কালার। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু পুরাটো জুড়ে কাজ করা, নিচের দিকেও কিন্তু কাজ করা, অনেক ইউনিক।
এই যে হিট, নিচের কাজটা দেখেন আপু, শুধু কাজটা দেখো কাস্টমার। এটার আরেকটা কালার হবে, এই যে এটা হচ্ছে আরেকটা কালার।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যেটা ভাইয়া খুলে দেখালো এটা আরেকটা কালার,
এই যে দেখেন কত সুন্দর নিচে কাটওয়ার্ক কাজ করা।
পুরাটা জুড়েই কাজ করা,
এই যে দেখেন আপু, এটা হচ্ছে হিট কালেকশন, এগুলো হচ্ছে হিট। এই দেখেন কাজটা দেখেন আপু, সালোয়ার কিন্তু প্রিন্টের এটা।
অনেক সুন্দর।
এই যে দেখেন সালোয়ার কিন্তু প্রিন্ট, এটা ওড়না।
এটা সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে। আচ্ছা,
এটা হবে আরেকটা খুবই সুন্দর ডিজাইনটা নতুন আসছে।
সাতশো বিশ, মাত্র সাতশো বিশ টাকা,
এই যে দেখেন ওড়নাটাও কাজ করা হবে পুরোটা। মানে আমরা চেষ্টা করি কাস্টমারকে অল্প প্রাইসে ভালো কিছু দেওয়ার, কিন্তু কাস্টমাররা পরে পায় না, অর্ডারটা সাথে সঙ্গে করে না ভিডিও দেখার পরে, যার কারণে আর কি আমরা দিতে পারি না।
মাত্র সাতশো বিশ টাকায় আজকে এত কালেকশন, এবং সবগুলোই কিন্তু ইউনিক ডিজাইন, মানে একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে দেখেন,
তো যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন কত সুন্দর আপু, দেখছেন এগুলো কাজগুলো কি ভরপুর কাজ,
কালারগুলো দেখেন, কাজগুলো কিন্তু অনেক সুন্দর। জি, প্রত্যেকটা কাজই সুন্দর।
আর রন্নাগুলো যে বড় বড় ফুল পাঁচ হাত নামাজি রন্না।
পাঁচ হাতের ওড়না, একদম নামাজি ওড়না, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন ডেলিভারি চার্জ না দিলে অর্ডারটা কনফার্ম হবে না আর কি। এই যে দেখেন এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন আপু।
হ্যাঁ, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে দেখেন লাস্ট কালেকশনটা কতটা সুন্দর, নিচের কাজ দেখেন, ভেতরের কাজটা দেখেন, আর রন্নাটা দেখেন আপু কত বড়।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন সাতশো বিশের, এটা হচ্ছে লাস্ট কালেকশন, অনেক বড় ওড়না।
এটাই ছিল আজকে লাস্ট।
এগুলো হচ্ছে মা ভাগ্নে বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।